হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আমরা প্রতিনিয়তই এই সেলগুলোর আপডেট দিয়ে থাকি আপনাদেরকে। আজকে আমরা কথা বলবো ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি থেকে সংগ্রহ করা সেল 1400 থেকে 1600 এমএএইচ নিয়ে কথা বলবো আজকে। আপনারা 1400 থেকে 1600 এমএএইচের যে ব্যাটারিগুলো প্রয়োজন, এরকম সেল প্রয়োজন, তারা আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি। আমরা একটু কাছে এনে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ল্যাপটপের অরিজিনাল যে ব্যাটারিগুলো আছে ওইগুলো থেকেই আমরা সংগ্রহ করি। আপনারা যারা ব্যাটারি নিয়ে কাজ করেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল ব্যাটারি থেকে এইগুলো সংগ্রহ করা। প্রত্যেকটা laptop battery হচ্ছে অরিজিনাল ব্যাটারি থেকে, ল্যাপটপের ব্যাটারি থেকে সংগ্রহ করা। আজকের ভিডিওতে আপনারা 1400 থেকে 1600 এমএএইচের যে ব্যাটারিগুলো, এগুলো মাত্র 70 টাকা পার পিস নিতে পারবেন অনলি আজকের ভিডিও থেকে। আপনাদেরকে আমি বারবার একটা কথা বলি, যখনই আপনারা ভিডিও দেখবেন তখন কিন্তু ওই ভিডিওর তে যদি প্রোডাক্ট থাকে সেই ক্ষেত্রে আপনারা পাবেন। আপনারা আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যে কন্টিনিউ আমাদের চ্যানেলে যে আপডেট ভিডিওগুলো আমরা দেই ওইগুলো দেখার চেষ্টা করবেন। এই জন্য আমাদের যখন একটা ভিডিও দিই তখন কিন্তু আমাদের ওই ভিডিওর প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা কিন্তু প্রাইসটা আমাদের চেঞ্জ হয়ে যায়। তো আজকের ভিডিও থেকে আজকের প্রাইসটা আপনারা পাবেন হচ্ছে 1400 থেকে 1600 এমএএইচের ব্যাটারিগুলো অনলি 70 টাকা করে পার পিস। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানা এবং যে কোনো গ্রামে আপনারা হোম ডেলিভারি পেয়ে থাকবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।